বাঙালিরা মাছ মাংস খেতে ঠিক যতটা পছন্দ করে, আবার কিছু কিছু সবজির নাম শুনলে একদম খাওয়া ছেড়েই পারলে পালিয়ে যায়। সেরকমই একটা সবজি হলো লাউ। অনেকেই আছে লাউ খেতে একদম পছন্দ করে না, কিন্তু আমার আজকের রেসিপি একবার বানিয়ে কাউকে খাওয়ালে সে রোজ রোজ রেসিপিটা করার আবদার করবে আর এক থালা ভাত চেটে পুটে খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউয়ের কোপ্তা কারি, যা খেতে তো ভীষণ সুন্দর আর ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে একটা ছোট সাইজের বা ছোট থেকে একটু বড় মাঝারি সাইজের লাউ নিয়ে নেওয়া হয়েছে। লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এখানে মাঝের যে অংশে বীজটা থাকে বা দানাগুলো থাকে সেখানটা কিন্তু কেটে ফেলে দিয়েছি আমি। কিছু কিছু দানা বা বীজ আছে, কিন্তু আমার অসুবিধে হবে না। আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা সুতির কাপড় এইভাবে ছড়িয়ে দিয়ে। এরপর একটা বড় গ্রেটারের সাহায্যে আমি প্রত্যেকটা লাউয়ের টুকরোকে এইভাবে গ্রেট করে নেব। যদি কোনো দানা বা বীজ থেকেও থাকে তো গ্রেট করলে কিন্তু বেরিয়ে যাবে। আর যেহেতু এটা খুব কচি লাউ আছে, তাই দানা বা বীজ থেকে গেলেও খুব একটা অসুবিধে হবে না, মুখে পড়লে বোঝাই যাবে না। তো দেখুন এইভাবে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নিলে কিন্তু আমার সুবিধে কি হবে, লাউয়ের যে জলটা থাকে সেই জলটা কিন্তু পুরোপুরি বেরিয়ে আসবে। এই কাপড়টার মধ্যে নেওয়ার সুবিধা এইটাই যে এইভাবে আমি লাউটাকে কিন্তু ছেঁকে নিতে পারবো। দেখুন এইভাবে কাপড়ের মধ্যে লাউটাকে আমি কিভাবে জলটা বার করে নিচ্ছি বা ছেঁকে নিচ্ছি। সম্পূর্ণ জলটাই কিন্তু এইভাবে ছেঁকে নেওয়া যাবে বা বেরিয়ে আসবে। সম্পূর্ণ জলটা আমার বার করা হয়ে গেছে। এরপরে বাকি জলটা আমি ফেলে দিয়ে লাউয়ের যে দানাটা বা যে লাউটা পড়ে রইল কাপড়ের মধ্যে সেইটাকে আমি একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমি তৈরি করব লাউয়ের কোপ্তার যে বড়াগুলো হবে সেইটা আমি ভালো করে মেখে নেব। তার জন্য এখানে আমি মিশিয়ে দিচ্ছি কিছু উপকরণ। কি কি মেশাচ্ছি? প্রথমে দিয়ে দিয়েছি 1 কাপ বেসন, তারপর হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা মোটামুটি 1 স্পুনের মতো, সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ঝালটা ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু নুন। নুনটা খুব বেশি দেবেন না, কারণ এগুলো কিন্তু বড়া হবে, তারপর গ্রেভিতেও কিন্তু নুন দেওয়া হবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, ধনে পাতা কুচি।
হাতের তালুর মধ্যে একটু সামান্য জোয়ানকে এইভাবে রগড়ে নিয়ে দিয়ে দিলাম। জোয়ান কিন্তু হজমের সমস্যা দূর করে, তাহলে খেলে কোনো অসুবিধে হবে না। এরপর ভালো করে হাত দিয়ে চটকে চটকে কিন্তু আমি লাউটাকে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটা থেকে একটা আমি মিশ্রণ তৈরি করব। দেখুন, আমার কিন্তু এখানে কোনো রকম অতিরিক্ত জল অ্যাড করতে হবে না, কারণ লাউয়ের জল ছেঁকে ফেলে দিলেও আরও সামান্য একটু জল থেকেই যায়, তাতেই কিন্তু সম্পূর্ণভাবে ভালো করে মাখা হয়ে গেছে লাউটা। দেখুন কত সুন্দর মাখা হয়েছে। এরপর এটাকে আমি 10 মিনিট মতো সেট হতে দেব, যাতে বেসনটা ভালোভাবে এটার মধ্যে ঢুকে যায়। ঠিক 10 মিনিট পরে এখানে কড়াইতে সাদা তেল বসিয়ে দেওয়া হয়েছে। তেলটা খুব বেশি হাই হিট করা যাবে না, সামান্য একটু গরম করে কিন্তু লাউয়ের কোপ্তাগুলো বা বড়াগুলো ভেজে নিতে হবে। যে কোনো রকম শেপ দিয়ে কিন্তু লাউয়ের কোপ্তাগুলো তৈরি করতে পারেন। আমরা এখানে গোল গোল করেছি, আপনারা চাইলে চ্যাপটা চ্যাপটাও করতে পারেন। মোটামুটি মিডিয়াম আঁচেই কিন্তু বড়াগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। শুধু মুখেও কিন্তু বড়াগুলো খেতে দুর্দান্ত লাগে। চা কফির সঙ্গে বা সন্ধেবেলা মুড়ির সঙ্গে এইভাবে কোপ্তা বানিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগবে। ভেজে রাখা কোপ্তাগুলো সরিয়ে এবার মিক্সিং জারে একটা পেস্ট আমরা তৈরি করে নিলাম টমেটোর। দুটো টমেটো আমরা পেস্ট করে নিয়েছি। কড়াইতে যে তেল ছিল তার মধ্যে হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু হিং, গ্রেট করা আদা, সামান্য একটু গুঁড়ো হলুদ আর 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়া হবে মশলাটাকে ভালো করে 1 মিনিটের মতো। তারপরে মশলাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে মিশিয়ে দেওয়া হবে যে পেস্ট করা টমেটোটা ছিল সেইটা। আপনারা চাইলে টমেটো পেস্ট না করে টুকরো টুকরো, ছোটো ছোটো টুকরো করেও দিতে পারেন, তবে টমেটো পেস্ট দিলে আমার মনে হয় ভালো লাগবে। বেশ একটা ঘন গ্রেভি তৈরি হয়ে যাবে। টমেটোটাকে এইভাবে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। তারপরে সামান্য একটু হাতের মধ্যে কাসুরি মেথি নিয়ে ডলে ডলে এই ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। কাসুরি মেথির গন্ধটা কোপ্তা বা কারিতে যে কোনো কিছুতে খুব সুন্দর ভালো লাগে খেতে। কাসুরি মেথিটা ভালো করে টমেটো পেস্টের সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। ঝালের জন্য দেওয়া হলো 5টা কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কিন্তু মানে যতটা খেতে পারবেন সেই মতো কাঁচা লঙ্কা অ্যাড করবেন। এরপর এটাকে ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব আরও 4 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখা আছে। 4 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেওয়া হলো টমেটোটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে, কাঁচা গন্ধটাও অনেকটাই কেটে গেছে। এরপর আরও খানিকক্ষণ আমরা রান্না করে নিচ্ছি। এর মধ্যে এবার অ্যাড করে দেবো আরও কিছু উপকরণ।
গ্রেভিটা যাতে খুব সুন্দর কালারফুল হয় তার জন্য 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে 1 টেবিল চামচ দেওয়া হলো বেসন। বেসনটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘন গ্রেভি যেমন তৈরি হবে আর খুব টেস্টি হবে। আপনারা এইভাবে যদি গ্রেভি তৈরি করেন দেখবেন, তারপর আমাকে কমেন্টে লিখে জানাবেন যে কতটা সুন্দর হলো গ্রেভিটা। ভালো করে বেসনটা মেশানোর পরে গ্রেভিটাকে আরও বেশ খানিকক্ষণ কিন্তু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে রান্না করে নেওয়া হচ্ছে, যাতে বেসনের কাঁচা গন্ধটা একদম কেটে যায়। আর দেখুন সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, পাশ থেকে খুব সুন্দর তেলটা রিলিজ যেই করেছে। এর মধ্যে আমরা এবার মিশিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ কোফতাগুলো যখন গ্রেভিতে দেওয়া হবে অনেকটা পরিমাণ জল কিন্তু কোফতায় টেনে নেবে। তাই জন্য প্রথমে 2 কাপ জল দিয়ে আমরা আরও 1 কাপ জল এর মধ্যে অ্যাড করে নিয়েছি, কারণ আমাদের এখানে বেশ অনেকগুলো কোফতার বল তৈরি হয়েছে, তাই জন্য 3 কাপ জল অ্যাড করে আমরা গ্রেভিটা তৈরি করে নিয়েছি। গ্রেভিটা একটু ফুটতে দেবো আমরা, তার জন্য আমরা দিয়ে দিলাম এখানে নুন। নুনটা আমরা সবশেষে কেন দিলাম, কারণ আমরা দেখে নিলাম যে কতটা গ্রেভি আমাদের তৈরি হচ্ছে, সেই মতো নুনটা তাহলে আমরা পরে আন্দাজ মতো দিতে পারলাম। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগবে। আর দিয়ে দেওয়া হলো গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি। ব্যাস, গ্রেভি কিন্তু আমাদের পারফেক্টলি রেডি, আর কিছু অ্যাড করার নেই। শুধু ঢাকা দিয়ে 4 মিনিট আমরা একটু ফুটিয়ে নিলাম। 4 মিনিট পরে ঢাকা সরিয়ে যে ভেজে রাখা কোফতার বলগুলো ছিল এর মধ্যে এবার মিশিয়ে দিতে হবে। কোফতার বলগুলো কিন্তু গ্রেভিতে দেবার পরে যখন আমরা পুরোপুরি রান্না করে নেব তখন দেখবেন সাইজে বলতে গেলে প্রায় ডাবল হয়ে যাবে, খুব বড় বড় হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি অনেকটা পরিমাণ জল কিন্তু কোফতায় টেনে নেবে, তাই জন্যই কোফতার বলগুলো বেশ বড় বড় হয়ে যাবে। 4 মিনিট ঢাকা চাপা দিয়ে আরও ফুটিয়ে নিয়েছি আমরা। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমরা দেখব কোফতাগুলো কিন্তু একদম পারফেক্টলি রেডি সার্ভ করার জন্য। এইভাবে রান্না করলে যে কেউ কিন্তু হাত চেটে পুটে খাবে, কেউ আর লাউ বলে নাক সিটকবে না, আর রোজ রোজ খেতে চাইবে এমন লাউয়ের রেসিপি। বলতে গেলে লাউয়ের প্রেমে পড়ে যাবে। যে কোনো নিরামিষের দিনে বা পুজো-পার্বনের বিশেষ দিনে কিন্তু বাড়িতে এমন সুন্দর রেসিপি বানিয়ে সবাইকে, মানে আত্মীয় স্বজন সবাইকে বানিয়ে খাওয়ালে সবাই কিন্তু প্রশংসাই করবে। তো আমার রেসিপি মানে লাউয়ের কোফতাকারি রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা আমার পেজটা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, নতুন কোনো রেসিপি বা পুরনো কোনো হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবারও চলে আসবো। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।